সমসমা এই দেখছেন উস্তাদ।
কলা কই উস্তাদ?
আম পাইছি, আম খাই।
দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, ওরে পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে।
প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম একটু ভিন্ন আয়োজন নিয়ে, একটু ভিন্ন খেলা নিয়ে। আর খেলাটা হলো এই যে দেখতে পাচ্ছেন, মানে গারস্থের গাছে আছে কলা, খাবে কিন্তু চোরেরা গিলে গিলে, নাকি?
হ্যাঁ উস্তাদ।
হ্যাঁ
বাবা সেই মেয়েছে ওস্তাদ।
উস্তাদ কি কলা খাবেন?
হ্যাঁ হ্যাঁ, কলা গারস্থ কিন্তু সর্বক্ষণে পাহারা দেবে, তোমাদের কিন্তু চুরি করে নিতে হবে, ঠিক আছে?
বাড়ি গোল খা হাত।
বোঝা গেল? আচ্ছা দর্শক কথা কম পছন্দ করে, সবাই পায়ে একটু ঘুগরি বেঁধে নাও।
দেন ওস্তাদ।
এদিকে টাটা ঢিং তাকে তাকে তা
হ্যালো
আয় কলা কলা খাবো কিটা?
হ্যালো, সবাই বেঁধে নাও, সবাই সবাই।
আমার নানি প্রতিদিন কয় কলা আর যায়, আজ খাই খাবো কিটা খা।
তো প্রিয় দর্শক, আজকে কিন্তু কলার মালিক হলো বিপ্লব। আর দেখেন আমার আশেপাশে কতগুলো কলা খাওয়ার বাদুর আছে, বাদুর।
ও লাগে সাইজ করলে। হ্যাঁ উস্তাদ।
কলা তো বাদুরেই খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই যে বাধা হয়েছে, না না না, পায়ে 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 পায়ে,
এই যে উস্তাদ বাচ্চে কে
চল।
সবাই
মিস্টেক
এ রানিতা কই?
চলে আসো, চলে আসো, চলে আসো।
দেন
পায়জামার উপর দিয়ে বাঁধলে সবচেয়ে ভিটার হইতো।
না ওস্তাদ বাদিছি, খুবা বাজে নাই,
মনে হয় বাতাস সাথে
দাঁড়াইতে
হইছে এবার।
দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড় করায়।
এটা কিটা রে?
আর সব জোরে জোরে পা লড়ায় যাতে খুবই না যায়।
এই যে তোমার কলা, এই যে এই যে এই যে, হ্যাঁ এইখানেই এইভাবে দাঁড়াও, ঠিক আছে?
নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন।
রেডি?
জি
এই সব কলা,
জি ওস্তাদ।
দাদা রেডি।
যারা কলা খাইবে তারা চার মোড়ে পজিশন নাও, ঠিক আছে?
ওস্তাদ আপনি চুরি করবেন না?
হ্যাঁ
ওস্তাদ একটা দোহাই লাগে আপনি বাড়ান, আপনার পিঠিতে কয়টা পড়বি না এটা পারে আমি তা।
না না, আমাকে নাগুল পাবে না,
ওর কিন্তু গলার হনে থাকি
হ্যাঁ
আমার আমার কিন্তু লাগুল নাগুল পাবে না।
কে আমার এইটুক সীমা না তো।
না না না, ওইটুক সীমানা না, তুমি
না
উস্তাদ ও যদি এই জায়গা
ওইটুক সীমানা তুমি। এই সবাই রেডি?
রেডি ওস্তাদ?
জি ওস্তাদ।
শুরু, খেলো খেলো খেলো, দেখি কে কলা খাইতে পারে।
নাচ নাচিয়া কারিয়া সম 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 এই দেখছেন উস্তাদ।
কলা কই ওস্তাদ?
আম পাইছি, আম খাই।
কলা তোমার মাথার উপরে।
রানী রানী
এই তোমাদের পায়ের ঘুগরি কেন বাজতেছে না? লড়াও লড়াও লড়াও।
ওস্তাদ দূর জায়গাতে সরে কে?
ওস্তাদ কলা কো?
এই তো কলা তোমার সামনেই, তোমার সামনেই। কলা কিন্তু চলে গেল,
ওস্তাদ আপনি
কলা কিন্তু তোমার সামনে।
যে বাগানে ফুল ফোটে না কলা
এই জায়গাতে সরে কে আমি?
আয় আমার নানি বিচার দেয়।
ওই পাশে যাও, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
কত দূর সরে কে?
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
ওরা সব চুরি করে নিল হারি জারি মিনসিরা।
কলা কিন্তু চলে গেল। এই গুবরি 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 গুবরি, লড়া লাগবি তো, লড়া লাগবি।
কত দূর হেঁটে কে? কলা পাহারা দে।
আসলে
বিপ্লব, কলা কিন্তু শেষ হয়ে গেল।
কে লিখে কেউ
হ্যাঁ
ভাই খাওয়া যাবে
রেডি,
কাকা
আস্তে আস্তে
বিজলি চলে যেও না।
কিরা রে
লাও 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 লাও, কলা লাও, কলা কিন্তু ঝোলে।
দে বলো।
শুরু শুরু শুরু,
আমার কি করে আল্লাহ ওই গেছে কলা পুরো গেল রে।
একজন একজন একজন,
দেইছ দেইছ উস্তাদ কর চুরি কর চুরি মোট মোট নি যা বিন বাজিয়ে যাও সাপুলিয়া।
কলা কো
ওরা ওরা আমার কাছে আইডিয়া আছে খালি। দেখছেন উস্তাদ,
কলা নাই।
কই আমি
আমি কিন্তু লেনি কলা শহর
তোর পাবে বাতার হ্যাঁ দাঁড়ান দাঁড়ান মামা দাঁড়ান।
লাও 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 লাও, আস্তে আস্তে আস্তে,
পিছনে পিছনে
লাও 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 লাও।
চুরি কর না রে।
কলা খেয়ে ছাড়বে রে। খা কলা খা।
উস্তাদ কলা ধরে রাখে কি জন্যে? এ মানে মুড়ি বাজতেছে রে আল্লাহ রে।
কি রে
উস্তাদ খেলো খেলো খেলো, কলা কিন্তু শেষের দিক।
ওরে ওস্তাদ, ওস্তাদ আমি খেলবো এটা আমি খাবো, আমার সব শেষ।
তো প্রিয় দর্শক, আসলে গারস্থ কিন্তু শেষ পর্যন্ত কলা রক্ষা করতে পারে নাই, মানে চোরের অত্যাচারে একদম কলা ফিনিশ।
বড় সাম্বাদের এই দেখেন কয়জন।
বাপরে,
ওরে
বোঝা গেছে ওর দ্বারা
থেকেই কিন্তু কলা সবচেয়ে বেশি কে চুরি করেছে?
উস্তাদ আমি আমি আর মনির আরো দুইখান খাইছি আমার তেলে।
ও তাই, তার মানে ওরে আল্লাহ।
আটটা কলা লিছিলাম আমি।
হুম,
ওরে পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। উদাসী মানুষ রাই না ঘরে যাইতে বাবার দরবারে, এই উদাসী মনে রাই না ঘরে যাইতে বাবার দরবার, তোমরা মরে নিয়ে চলো বাবারই কাছে, তোমরা মরে নিয়ে চলো বাবারই কাছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। চাই নাই আমি বাড়ি গাড়ি, চাই না মহল জমিদারি,
তাই তাই,
এই চাই নাই আমি বাড়ি গাড়ি, চাই না মহল জমিদারি। ওগো বাবা চরণ দাসী রাখবানি মোরে, আরে ওগো বাবার চরণ দাসী রাখবানি মোরে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আরে পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, আমার দয়ালে আমারে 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 পাগল বানাইছে।
ওস্তাদ,
বেঁচে থাকো মা, বেঁচে থাকো, দোয়া করে দিলাম রে।
ওস্তাদ, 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 আমার মা তো বাদ গেলাম জানালে ধরবি না, আমার নানিও গাল পারবে না, আমি ফাঁসি নেবো।
হ্যাঁ,
এখন
কে
তুই তো সুইসাইড খাবে?
কলা সব শেষ।
হ্যাঁ
কলা সব শেষ। তো যাই হোক, তোমার ফাঁসি নেওয়া দরকার নাই।
লে রে ভাই, তোর ফাঁসি লেয়ার দরকার নেই,
না,
আসলে বিপ্লবের দিছিল কলা পাহারা দিবার, সে কিন্তু কলা একটাও বাঁচাইতে পারে নাই, মানে বাদুরে সব শেষ। ঠিক আছে, তো প্রিয় দর্শক,
এই জন্য সুইসাইড।
দা মালিক আবার।
আজকের আয়োজনটা কেমন ছিল অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে Bayezid Media র পাশেই থাকবেন। তো বন্ধুরা, যাচ্ছি তো যাচ্ছি না, ফিরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর বেশি বেশি করে কলা খায়েন।